আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে এই দুইটা ড্রেস ডেলিভারি দেওয়ার কথা, তো আমি সেজন্য এগুলা রেডি করছিলাম, সাথে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ড্রেসের ডিজাইনটা এর আগেও শেয়ার করা হয়েছে, তো আজকে এই দুইটা ড্রেস ডেলিভারি দিলাম। আর এদিকে একটা ওড়না আর্জেন্ট প্রিন্ট করার দরকার ছিল, তো আমি ডিজাইনটা খুঁজছিলাম। তো আমি এরকম একটা বয়ামের মধ্যে আমি ডিজাইনগুলো রেডি করে রাখি, আর যে বড় ডিজাইনগুলো আছে সেগুলা অন্য জায়গায় রাখি। যতটুকু এটা এই বয়ামে রাখা যায় বয়ামে রাখার চেষ্টা করি। তো ট্রেসিং পেপারে আসলে যত্ন করে রাখা উচিত, কারণ এটা একটা ডিজাইন তুলতে গেলে প্রচুর সময় লাগে আর বেশ কষ্টসাধ্য, ফুটো করাটা খুব ঝামেলাদায়ক। তো ডিজাইনটা খুঁজে পাচ্ছিলাম না। আর এই সাদা ওড়নাটা অর্ডার ছিল, আর এটা খুব আর্জেন্ট করার দরকার ছিল, তাই এটা আমি আর্জেন্ট যে করতে দিব কর্মীকে। আর এদিকে খুব তাড়াহুড়ার জন্য যে আমি নীল কেরোসিনের যে মিশ্রণটা তৈরি করেছি এটা খুব পাতলা হয়ে গেছে। এখন খুব তাড়াতাড়ি এটা প্রিন্টও করতে হবে, আবার এটার মানে এই মিশ্রণে যদি আবার নীল আবার অ্যাড করতে যাই তখন আবার আমার কাজটা দেরি হয়ে যাবে, তাই পারছিলাম না আর একটু ঘন করার জন্য। নীলটা এই লিকুইডটা আমার একটু পাতলা হয়েছে, যার কারণে যে কাপড়টা নিয়েছি ওটা খুব বেশি চাপও দিতে পারছিলাম না, কারণ কেরোসিনটা যদি খুব বেশি নিচে পাস করে তাহলে আবার নীলটা খুব, নীলের যে ছাপটা এটা খুব এবড়ো থেবড়ো হয়ে যাবে, সেজন্য খুব সাবধানে করতে হচ্ছিল। আর এই ওড়নার ডিজাইনটা তো এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, এরকমই হবে, এটা সেম ডিজাইনটি হবে। তো আজকে প্রিন্ট করতেছিলাম, তাই ভাবলাম যে প্রিন্টটা দেখে, যদি সবসময় দেখানো হয়ও না প্রিন্ট, বিভিন্ন কাজ থাকে, তাছাড়া ছেলে মেয়েদের ঝামেলা তো আছেই, তাই ভিডিও করা রেকর্ড করা আমার পক্ষে সম্ভব হয় না, তাই অনেক কিছুই দেখাই না, স্কিপ করে যাই। তো ইনশাল্লাহ এখন থেকে যখন সময় পাবো তখনই আপনাদের সাথে প্রিন্টটা শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা যারা ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এভাবে শুধু ওড়না দিয়েও শুরু করতে পারেন, আর তাছাড়া বেবি ফ্রকেও করতে পারেন। যারা সেলাই জানেন এটা খুব সময়টাও কম লাগবে, আর এভাবে বড় ওয়ান পিস দিয়েও শুরু করতে পারেন।
তো ভিডিওটি যারা দেখেছেন প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের সাথে আমার বাকি কাজগুলো আমি শেয়ার করব। আর আমার পাশে থাকলে আমি আসলেই নতুন নতুন কাজ করার আগ্রহ পাবো। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।